হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে ইংরেজিতে অনর্গল কথা বলার জন্য তিনটি সিক্রেট শেয়ার করব। প্রথম সিক্রেটটি হচ্ছে আপনাকে ইংরেজিতেই চিন্তা করতে হবে। মনে করেন যে I am eating, এই বাক্যটি আপনি জানেন, I am eating rice, আমি ভাত খাচ্ছি। এখন আপনি ইটিং এর জায়গায় I am পর্যন্ত ঠিক থাকুক, ইটিং এর জায়গায় going then, I am going, সাথে কিছু একটা দেন outside, I am going outside, আমি বাইরে যাচ্ছি। সিক্রেট নাম্বার 2 হচ্ছে অনেকে শব্দ মুখস্থ করে, ফ্রেজ শিখবেন, হ্যাঁ, একটা বাক্যের অংশ শিখবেন, এই অংশটাকে চেষ্টা করবেন যে কোনো একটা জায়গায় কিভাবে কাজে লাগানো যায়, এরকম বিভিন্ন অংশ শিখতে থাকবেন। এই অংশটাকে উপযুক্ত একটা পরিস্থিতিতে কিভাবে কাজে লাগানো যায়, এই কল্পনাটা, এই পরিস্থিতিটা ভাববেন। আর আরেকটা বিষয় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে ইংরেজিতে ভাববেন, ছোট ছোট জিনিস, ছোট ছোট বাক্য ইংরেজিতে ভাবার চেষ্টা করবেন। সারাদিনে বিভিন্ন পরিস্থিতিতে ছোট ছোট বাক্যগুলা প্র্যাকটিস করার চেষ্টা করবেন। যেমন ধরেন এখানে আসো, সেখানে যাও, এই যে ছোট ছোট বাক্যগুলো আছে, সেই বাক্যগুলো আপনার অনবরত লাগে। তুমি কোথায় গিয়েছিলে, এই বাক্যটাকে চেষ্টা করেন যে হোয়ার, তারপরে কি বলবো, আমি কি ডিড বলবো নাকি হ্যাভ বলবো নাকি কি বলবো, এই জিনিসটা চিন্তা করে ডিড, যেখানে যেটা বসানোর কথা সময় নেন, একটু টাইম নিয়ে লাইনটাকে তৈরি করেন, তৈরি করে এই লাইনটাকে স্পষ্টভাবে বলেন। কোনো একটা পরিস্থিতিতে নিজে নিজে কল্পনা করে করে জিনিসটাকে খাপ খাওয়ায় বলেন, কারোর সাথে বলতে না পারলেও নিজে নিজে বলেন। এই তিনটা সিক্রেট যদি আপনারা পালন করতে পারেন কিছুদিন, অবশ্যই আপনার ফ্লুয়েন্সি আসবে। Thank you for watching.